দর্শক, আমন্ত্রণ যমুনা টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন ক্রাইম সিনে। আমাদের সমাজে প্রতিনিয়তই ঘটে যাচ্ছে নানান ধরনের অপরাধ। ঘটে যাওয়া এসব অনিয়ম বা অভিযোগের সবটুকু খবর সব সময় আমরা জানতে পারি না। অন্ধকারে থেকে যাওয়া সেসব অনিয়মের খবরগুলো নিয়ে হাজির হয়েছি এই সাপ্তাহিক আয়োজনে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে এক স্কুল শিক্ষিকাকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে একই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ তদন্ত করতে গিয়ে এর সত্যতাও খুঁজে পায় শিক্ষা মন্ত্রণালয়। ওই প্রধান শিক্ষকের হাতে এর আগেও নির্যাতন আর হয়রানির শিকার হয়ে চাকরি ছেড়েছেন আরো দুই নারী শিক্ষক। এখন অভিভাবক আর সাবেক শিক্ষার্থীরা ওই প্রধান শিক্ষকের শাস্তির দাবি জানিয়েছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার চনপাড়া পুনর্বাসন এলাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নবকিশলয় উচ্চ বিদ্যালয়। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক নজিবুর রহমানের বিরুদ্ধে পাওয়া গেছে একই প্রতিষ্ঠানের শিক্ষিকাকে যৌন হয়রানির অভিযোগ। তিনি প্রায়ই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকাকে ছুটির পর একাকী সময় দিতে চাপ দিতেন বলে জানান ভুক্তভোগী ওই শিক্ষিকা।
উনি আমাকে ছুটির পর থাকতে বলতো বৃহস্পতিবার করে, যদি স্কুল বন্ধ থাকতো তবুও উনি আমাকে স্কুলে আসতে বলতো, কিন্তু আমি সেভাবে আসতাম না এবং বাইরেও আমাকে যাওয়ার জন্য বলতো, কিন্তু আমি সেভাবে থাকিনি। যার ফলে সে আমাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর উনি আমাকে বিভিন্ন হয়রানি করে গেছেন, যার ফলে আজকে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে অন্যায়ভাবে।
প্রধান শিক্ষকের প্রস্তাবে সাড়া না দেয়ায় এবং ২০১৫ সালে পঞ্চম শ্রেণীতে কেউ A+ না পাওয়ার অজুহাতে সাময়িক বরখাস্ত করা হয় ওই শিক্ষিকাকে।
2015 সালে A+ না পাওয়ার পর আমাকে উনি শোকজ করেন, কিন্তু 2014 সালে জেএসসি পরীক্ষায় 90 জন ফেল করে এবং 2016 সালে 9 জন ফেল করে, তখন উনি কোনো ব্যবস্থা নেননি।
ভুক্তভোগী শিক্ষিকাকে কুপ্রস্তাব দিলে তাতে সাড়া না দেয়ায় তাকে অশ্লীল ভাষায় গালাগালও করে প্রধান শিক্ষক নজিবুর রহমান, যার একটি মোবাইল রেকর্ড crime scene টিমের হাতে আসে।
হ্যালো,
হ্যাঁ জি স্যার।
তুই যে আয়া বললি আমি যে এতগুলো লোক নিয়ে কাজ করতেছি, কি বিবেকে বাধ্য না যে এই লোকটা যে মহিলাগুলি লইয়া এনে কাজ করতেছে, আমি কেন যাই?
না না, ওনাদের তো হাই স্কুলের কাজ ছিল তো স্যার, আমার তো প্রাইমারি ছুটি হয়ে গেছে 4টা।
আমি থাকি পরীক্ষা সেন্টারে, আর তুই ব্যস্ত মারা যাচ্ছ, ব্যস্ত সারাদিন পরীক্ষা দিচ্ছি রে। এ বান্দি, তোর জাত এরকম খারাপ, বুঝছ? তোর বেইমান জাত কি তার সাথে করে?
একজন শিক্ষিকার সাথে প্রধান শিক্ষকের এ ধরনের ভাষায় কথা বলাকে শিষ্টাচার বহির্ভূত বলে মনে করছেন ওই স্কুলের শিক্ষক প্রতিনিধিরাও।
প্রতিনিধি হিসেবে আমি এটা মেনে নিব না, কারণ কোনোদিনও একটা প্রশাসন একটা এইভাবে কোনো তার সহকর্মীকে বলতে পারে না।
এদিকে প্রধান শিক্ষকের যৌন হয়রানি সহ তার আচরণের প্রতিকার চেয়ে ভুক্তভোগী শিক্ষিকা আবেদন করেছেন প্রতিষ্ঠানের সভাপতি থেকে শুরু করে উপজেলা শিক্ষক অফিসার, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, শিক্ষামন্ত্রী ও প্রধানমন্ত্রীর দপ্তরে। প্রধান শিক্ষক নজিবুর রহমানের বিরুদ্ধে অভিযোগের প্রমাণও পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
হেডমাস্টারের বিরুদ্ধে মন্ত্রণালয় তদন্ত করছে, ওই বলে একটা চিঠি, আর একটা হলো
তদন্তে কি আসছিল? মন্ত্রণালয়ের তদন্তে কি ছিল?
মন্ত্রণালয় তদন্ত, ওইখানে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে?
এলাকায় সরেজমিনে যাবার পর প্রধান শিক্ষকের বিরুদ্ধে আরও বেশ কিছু অভিযোগ পাওয়া যায়। তার অশালীন আচরণ ও হুমকির সম্মুখীন হন আরও এক সহকারী প্রধান শিক্ষিকা। তাকেও ছুটির পর সন্ধ্যা থেকে রাত ৮টা পর্যন্ত স্কুলে থাকার জন্য চাপ দিতেন প্রধান শিক্ষক নজিবুর রহমান।
এর আগে যে সহকারী প্রধান শিক্ষিকা আসমা বেগম ছিলেন, ওনাকেও বিভিন্নভাবে হয়রানি করেছেন। উনিও ডিও স্যারের কাছে গিয়ে এই ব্যাপারটা নিয়ে উনি উত্থাপন করেছেন, কিন্তু ওইখান থেকে কোনো তদন্ত হয়নি, উনিও চলে গেছে। ঠিক আফরোজা বেগম সহকারী শিক্ষিকা, সেও ঠিক অশালীন আচরণ এবং অশোভনীয় আচরণের কারণ এবং ভয়ভীতির কারণে উনিও 15 বছর চাকরি করার পর চলে গেছেন।
শুধু স্কুলের মহিলা শিক্ষিকাদের হয়রানিই নয়, নজিবুর রহমানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে স্কুলের শিক্ষিকা হিসেবে নিজের স্ত্রীর নাম এমপিভুক্ত করে বেতন তুলে নেবারও অভিযোগ পাওয়া গেছে।
এই নজিবুর রহমান প্রধান শিক্ষক, ওনার ওয়াইফ নাসরিন আক্তার, উনি ব্যাংকে চাকরি করে, কিন্তু এই স্কুলে সে কখনো আসে নাই, চাকরি করে নাই, কিন্তু এই স্কুল থেকে সে বেতন নিচ্ছে।
ক্লাসে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার ভয় দেখিয়ে এই শিক্ষক স্কুলের শিক্ষার্থীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেন বলে অভিযোগ পাওয়া গেছে।
তো স্কুলে কোচিং সেন্টারের নামে আর কি অনেক স্টুডেন্টরে আর কি জিম্মি করে রাখতো স্যারেরা। তো ওই ক্ষেত্রে যারা না পড়তো ওদেরকে আর কি মার্ক করে রাখতো, মার্ক করার পরে ওদেরকে আর কি টেস্ট পরীক্ষায় বা যে কোনো পরীক্ষায় ফেল করাই দিত। যে হেড স্যার স্কুলের পোলাপান করে মানে ফেল করায় অন্য স্কুল থেকে স্টুডেন্ট আইন না এই স্কুলের নামে বোর্ডে পরীক্ষা দেওয়া, এই স্কুলের নাম দেওয়া, কিন্তু ওই স্টুডেন্টগুলো এই স্কুলের না।
আমার মেয়েটা এই নবকিশোরে ভর্তি করছিলাম কলেজে। ভর্তি করার পরে এখানে মান ভালো না দেখা আমার মেয়েকে আমি ডেমরা কলেজে নিছি গা। নেওয়ার পরে আমার মেয়েটা ওইখানে ভর্তি হয়েছে, তারা কিছু অনলাইনে বিলে চলে গেছে গা। এরপরে আবার আইলাম, কয় অনলাইনে নাম কেটে দিছি, আপনি ভর্তি করান। করাইছি, অন টিসি দিছে, টিসিতে সই করবো না। আমার মেয়েটা কলেজ থেকে এক সপ্তাহ 15 দিন যাবত আইতাছে, আরো কয়েকটা মেয়ে, হ্যাঁ সই দেয় না।
স্কুল পরিচালনা কমিটির আনুষ্ঠানিক বৈঠক ছাড়াই যে কোনো সিদ্ধান্ত নেন প্রধান শিক্ষক। পরে কমিটির সদস্যদের ডেকে নিয়ে তাদের কাছ থেকে স্বাক্ষর করিয়ে নেন বলে জানান বর্তমান কমিটির এক সদস্য।
যারা পুরানা কমিটির লোক ছিল এদেরকে অনেকবার বলছে, জানাইছে, তারা বলে কোনো কিছু বলে না। কারণ আমরা তো পরে আইছি, আমাদের ওই ডাইকে নিয়ে আমরা তো কাজে ব্যস্ত থাকি, তো ডাইকে নিয়ে আপনার সই দাও, আমরা সই পর্যন্ত দিয়ে আমাদের কাজে ব্যস্ত কাজ করি। কিন্তু আমি এই ম্যাডামের ব্যাপারে অনেক তথ্য নিছি, ম্যাডাম অনেক ভালো।
শিক্ষিকাদের হয়রানি সহ বিভিন্ন অভিযোগের বিষয়ে জানতে গেলে প্রধান শিক্ষক নজিবুর রহমানকে স্কুলে পাওয়া যায়নি।
স্যার কই?
স্যার তো আসেন এখনো।
কয়টা বাজে এখন?
1টা বাজে।
পরে মুঠোফোনে কথা হয় তার সাথে।
আজকে তো বোধহয় আপনাদের এখানে একটা তদন্ত কমিটি আসার কথা ছিল।
কিন্তু সেই তদন্ত কমিটির টিম তো আজকে আস নাই। তদন্ত টিম কেন আজকে আসে নাই সেটা তাদেরই ব্যাপার। তারা আজকে আসে না, অবশ্যই কোনো কারণ আছে, তারা অবশ্যই আবার আমাদেরকে জানাবে।
ম্যাডামদের যে অভিযোগ, হ্যাঁ, এইটার বিষয়টা আপনি কিভাবে দেখেন?
জি, সে টিচার আমার সম্পর্কে যেহেতু অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট সাজানো।
গভর্নিং বডির একটা লোকও কি তাকে বলছে যে আপনি এই ব্যাপারে আমাদেরকে কি জানাইছেন বা কি করতেন? সে গভর্নিং বডির কাছে কোনো অভিযোগই দিতে পারে নাই। সে গভর্নিং বডিকে ভায়োলেট করে সোজা চলে গেছে আগেই মন্ত্রণালয়।
ম্যাডামের যে অভিযোগ ছিল কিছু অশালীন ব্যবহার এবং খারাপভাবে কুপ্রস্তাব, এই বিষয়গুলো উনি কিন্তু কিছু অডিও রেকর্ড আমাদেরকে শোনাইছেন।
হ্যাঁ, এটা ওনার সাজানো নাটক করছে, কারণ এখানে
তাহলে আপনার যে মানে ভয়েস রেকর্ড, এটা কি আপনি বলতে যাচ্ছেন যে এটা আপনার না?
তার সাজানো নাটক এটা।
বিভিন্ন অভিযোগে গঠিত তদন্ত কমিটির রিপোর্টের সুপারিশের ভিত্তিতে এই প্রধান শিক্ষকের সরকারি বেতন বন্ধ করে দেয়া হয়। পরে তিনি হাইকোর্টে রিট করলে আদালত 4 মাসের বেতন বহাল করেন। তবে আরও একটি কমিটির তদন্ত চলমান রয়েছে বলে জানান শিক্ষা অধিদপ্তরের এই কর্মকর্তা।
এই বিষয়ে আমরা সমস্ত তথ্যপত্র, ফাইলপত্র, উপাত্ত দেখে কি হয়েছে, কেন পায়নি, কি বিষয়, এগুলো সমস্ত নিয়ে রিপোর্ট করে সে অনুযায়ী এটাও আবার আমরা মন্ত্রণালয়ে জানাবো যে তার প্রাপ্যতা আছে অথবা নাই, সেটা যাচাই বাছাই করে সেই ব্যবস্থা নেওয়ার জন্য।
দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন crime scene. বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় গাজীপুরে একটি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর এবং কিশোরীর সাথে যৌন নির্যাতনের অভিযোগ পাওয়া গিয়েছে। ভুক্তভোগী পরিবারটি কাপাসিয়া থানায় অভিযোগ নিয়ে গেলেও পুলিশ কোনো মামলা নেয়নি। বাধ্য হয়ে পরিবারটি আদালতে মামলা দায়ের করে। আর এরপর থেকেই তাদের উপর আসতে থাকে নানান ধরনের হুমকি। আসামির ভয়ে তারা এখন ঘর ছাড়া।
গাজীপুরের কাপাসিয়া থানার ডুমুদিয়া গ্রামের বাসিন্দা হাবিবুর রহমানের কিশোরী মেয়েকে স্কুলে যাওয়া আসার পথে প্রেমের প্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করত একই এলাকার রাজু মিয়ার ছেলে অহিদ। অহিদের প্রস্তাবে সাড়া না দেয় হয়রানি আরও বেড়ে যায়।
রাস্তার মধ্যে ওহিদে ছেলে গড্ডে দাঁড়ায় থাকে, ছেলে গড্ডে নিয়ে আমার নানান কথা বন্ডামি অনেক খারাপ কথা কয়, কথা ওরে নিয়ে বিয়া করাম এমন অনেক ধরনের কথা কয়, অনেক খারাপ কথা কয়।
প্রেমের প্রস্তাবে সাড়া না দেয় ওই কিশোরীকে অহিদের সাথে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব পাঠায় তার বাবা মা। একদিকে মেয়ে কিশোরী আর অন্যদিকে ছেলে বখাটে হওয়ায় বিয়েতে রাজি হয়নি কিশোরীর পরিবার।
আমার মেয়ে টেনে উঠার পর হ্যাঁ ওহিদের বাবা বিয়ার প্রস্তাব দিল। দুয়ে তিনজন প্রস্তাব দিল। তিনজন প্রস্তাব দেওয়ার পরে আমি না করে দিলাম। আমার মেয়ে বিয়ার বয়স হয়নি, 15 বছর বয়স। আর আমার মেয়ের ইচ্ছা লেখাপড়া করবো। হ্যাঁ, আমার ছেলেটা আমি আয়ে পাশ করাইছি, আমার মেয়েটারও আমি লেখাপড়া করাইবো। হ্যাঁ, বাবা রিক্সা চালাইলেও কষ্ট করে হইলেও লেখাপড়া করায়।
আর এই ঘটনার পর থেকে বিভিন্নভাবে হয়রানি শুরু করে পরিবারটিকে।
যেদিন আমার বান্ধবী থাকে সেদিন বান্ধবীর লোক আসতে পারে, আর যেদিন বান্ধবী না থাকে এদিন একলা আসলে এই আটকায়া কয় যদি তুই রাজি না হস তাহলে তোরে কিন্তু আমি তুলে নিয়ে বিয়া করে লাম। এইসব অনেক খারাপ কথা কয়, এমনকি মায়েরা নাই।
অহিদ ও তার পরিবারের লোকজন মেয়েকে তুলে নিয়ে যাবার হুমকি দিতে থাকে। এর এক পর্যায়ে গত 16 জুলাই কিছু লোকজন নিয়ে অহিদ তাদের বাড়িতে গিয়ে জোরপূর্বক কিশোরীকে শ্লীলতাহানি করে।
মা আমার মাথা আশ্রয় দিতেছে বারিন্দাত বৈশা। এমন সময় 4-5টা ছেলে নিয়ে ওই দায়া আমার টানা হেঁচড়া করে ঘরের ভিতরে নিছে, আর আমার মা মারে ধাক্কা দিয়ে ফালাইয়া দিছে। টানা হেঁচড়া করে আমার অনেক কাপড় লতা অনেক কিছু ছিঁড়া ফেলছে। তারপরে অনেক টানাটানি করার পরে আমি এমনিতে অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমি আর কিছু করতে পারি না।
থানায় গিয়ে অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পায়নি পরিবারটি। এমনকি কাপাসিয়া থানা মামলাও নেয়নি বলে অভিযোগ করেন কিশোরীর মা। পরে এই ঘটনায় গাজীপুর আদালতে মামলা করেন তিনি।
থানায় গিয়া অভিযোগ দিছি, পরে মামলা দিতে গেলাম, মামলায় হারা নিল না। মামলা না নিয়ে দারোগা কি নিজে নিজে কি করলো না করলো আমার কথা কোনো শুনে না। মামলা নেওয়া না নেওয়ার পরে আমি কোর্টে গেলাম, কোর্টে যায় আমি 3টা মামলা করলাম।
মামলা করার পর অভিযুক্ত অহিদের হুমকির মুখে ভুক্তভোগী পরিবারটি এখন বাড়িঘর ছাড়া। অভিযোগের বিষয়ে প্রতিবেশীদের সাথে কথা হলে ভুক্তভোগী পরিবারটির উপর নানাভাবে হয়রানি করা হচ্ছে বলে তারা জানান।
তারা বাড়িতে মানে বিভিন্ন হুমকি দেয়, ঘরে লাইট নিয়ে যায়, কলের মাথা উঠে ফেলে, কলের মাথার ভিতরে লং দেয়, তারপরে রাত্রে আইসা মানে ডিল মানে যা আছে সবকিছু ছুড়ে। মামলা করার পরে বলছে যে এই বাড়িতে আসলে কে আসে দেখবো।
তারা কইতাছে এই 30,000 টাকা পারবো, সেইটা ধরতে যাবো হইতে। এলাকা আমার ছেলেরে খুব মারপিট করছে।
ভুক্তভোগী পরিবারটিকে মামলা তুলে নেওয়ার জন্য নিয়মিত হুমকি দেওয়া হচ্ছে। হুমকির বিষয়ে জানিয়ে নিরাপত্তা চেয়ে থানায় সাধারণ ডায়েরি করেছেন তারা।
যাদের সঙ্গে এই কেস মামলা, এরা খুব ভয়ঙ্কর লোক। এদের বিরুদ্ধে যেই মুখ খুলতে চাইতেছে তারে হুমকি দিতেছে, মেরে ফেলবে বা কিছু করবে। ওদের বিরুদ্ধে মুখ খুলে এই এলাকায় থাকতে দেবে না, যে বলে যে তোদের তো ওদের তো থাকতেই দি না, তোরা যদি মুখ খুলোস তাহলে তোদেরও থাকতে দেবো না। এখন এই আতঙ্কের পর এরা না থাকতে পারে আমাদের এখানে এসে আশ্রয় নিছে।
অভিযোগের বিষয়ে জানতে আসামিদের বাড়ি গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। অভিযুক্ত অহিদের মা জানান, তার ছেলে এই ঘটনায় জড়িত নয়।
বিয়ার জন্য বলছি, তারা কইছে বিয়া দিত না, হারছে 2 দিন দুইটা মানুষ ফাটাইছে, দিত না, হারছে আর হারছে। আর কোনো কথাবার্তা কিচ্ছু না, আমার কোনো কাজ নাই, কোনো দণ্ডেক নাই বাজান, তাদের লগে কিচ্ছুই না।
নিয়ে কি অনেক সময় রাস্তায় ডিস্টার্ব
না গো বাজান, অকর কোনো দিনও না। এই যে রাস্তা, এই যে এটা যায়, যদি মেয়ে, যদি আমার ছেলে যদি মেয়ে তাকে বাড়তে গিয়ে জোর করে ঘরতে ধরে আনতো, তে বাজান আর কোনো রাস্তা নাই।
ভুক্তভোগী কিশোরীর উপর যৌন নির্যাতনের পর সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, যাদের কারণে তার এই পরিণতি, সেই অপরাধীদের বিচারের দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার।
সরকারের কাছে ন্যায্য বিচার চাই। আমার মেয়েটা লেখাপড়া করে লইলে একটা সার্টিফিকেট এই যে ওই লইলে যা ওই নিজের পায়ে দাঁড়াইতে লইলে। এখন দেখা গেছে হ্যাঁ এই যে লেখাপড়ার দিকে মন দিতে চাইলে হ্যাঁ এই যে বয় এডি দেখা গেছে হ্যাঁ ভিতরে জায়গা উঠে, তখন কমা আমার মাথা খারাপ লাগে।
আমি রিক্সা চালা ভাত খাই। আমি এই দেশের মানুষের কাছে বিচার চাই, আমার মেয়ের জীবনটা যে ধ্বংস করলো, আমার মেয়ের জীবনের পড়া লেখাপড়া বন্ধ করে দিল, এটা আমি জনমতের এই দেশের মানুষের কাছে, সবার কাছে, সরকারের কাছে, সবার কাছে আমি বিচার চাই।
আদালতে করা মামলায় তদন্তের ভার দেওয়া হয় Gazipur police bureau of investigation PIB কে। মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে কথা হলো গাজীপুরের পিআইবি এর অতিরিক্ত পুলিশ সুপারের সাথে।
এলাকার বখাটে ছেলে ওহিদ তাকে প্রেম নিবেদন করেছে, সে প্রত্যাখ্যান করেছে। এই প্রত্যাখ্যান করার পরে সে ক্ষুব্ধ হয়ে আরো অন্য কয়েকজনের সহযোগিতায় ডিসিজড সাথীকে ধর্ষণের চেষ্টা করে তাদের ঘরে ঢুকে এবং শ্লীলতাহানি করে। এটি যদিও সিআর মামলা, কিন্তু আমরা খুবই গুরুত্ব সহকারে মামলাটি তদন্ত করছি এবং এর সত্যতা পাচ্ছি এবং অল্প সময়ের মধ্যেই আমরা এর তদন্ত রিপোর্ট, সিআর মামলা হিসেবে তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতে সুপোর্ট করব।
ছাত্রীদের ওপর হামলার ঘটনা যেন থামছেই না। প্রেমের প্রস্তাবে সাড়া না দেয়ায় প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করা হয়েছিল Wills Little Flower School and কলেজের দশম শ্রেণীর ছাত্রী রিশাকে আর মাদারীপুরের কালকিনি উপজেলার নবম শ্রেণীর ছাত্রী নিতু মণ্ডলকে। এরপর সিলেট মহিলা কলেজের ছাত্রী খাদিজাকে মারাত্মকভাবে কুপিয়ে আহত করা হয়। আর এর রেশ কাটতে না কাটতেই 18 অক্টোবর মুন্সিগঞ্জের এসএসসি পরীক্ষার্থী আখিকেও একইভাবে আহত করা হয়। এসব কারণে আতঙ্ক বোধ করছে অভিভাবক আর শিক্ষার্থীরা। আর বিশেষজ্ঞরা বলছেন এসব ঘটনার অপরাধীদের দ্রুত বিচার হওয়া দরকার।
ছাত্রীদের উপর সহিংসতা যেন বেড়েই চলেছে। একের পর এক চলছে হামলার ঘটনা। কেউ কেউ প্রাণে বেঁচে গেলেও আছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। অপরাধীদের সঠিক বিচার না হবার কারণেই এ ধরনের ঘটনা বেড়ে চলেছে বলে অভিযোগ করেন নারীরা। এমন পরিস্থিতিতে বাইরে চলাফেরা করার সময় ভয় কাজ করে তাদের মনে। এমনকি আতঙ্কের মধ্যে দিয়েও এখন শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয় স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের।
একটা সমস্যা, সামাজিক সমস্যা যে রাস্তাঘাটে এখন মনে মানসিক একটা শান্তি যে সেটা নিয়ে বের হতে পারছি না, সবাই ইনসিকিউরিটিতে থাকে।
আমাদের মেয়েদের মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে খাদিজার ব্যাপারটাতে। তো আমরা চাইবো যে রাস্তায় যেন মেয়েদেরকে নিরাপত্তা জোরদার ব্যবস্থাটা বেশি করা হয়।
আমাদের মধ্যে ইনসিকিউরিটি কাজ করছে, যেমন আমাদের যে আর কেউ বিপদে পড়লে আমাদের যে কেউ হেল্প করবে সেই জন্য কিন্তু আগে আসছে না। এর জন্য কারা দায়ী? আসলে আমাদের প্রশাসনটা কি? আমাদের যে যখন আমরা মানে কেউ যদি বিপদে পড়ছে তখন আমরা কেউ আগাইতেছি না, কারণ পুলিশের ভয়ে যে এরপরে পুলিশের কাছে আমাদের আরো হেনস্থা হতে হবে।
বাইরে বেরোতে তো সবারই ভয় করে এখন, কারণ আমরা মেয়ে মানুষ, তো আমাদের নিরাপত্তার জন্য অনেক কিছু দরকার।
শুধু শিক্ষার্থীরাই নয়, সন্তানদের নিয়ে তাদের অভিভাবকরাও রয়েছে আতঙ্কের মধ্যে। মেয়েদের একা বাইরে বের হতে দিতে চান না তারা।
আমাদের চাইতে আমার গার্ডিয়ানরা বেশি ভয় পায় আমাদের বের হলে যেতে। আগে যেমন বের হলে হ্যাঁ মা যাচ্ছি, বা অনেক সময় বের হওয়ার পর বলতাম যে ফ্রেন্ডদের সাথে ওই জায়গায় গেছি এই জায়গায় গেছি, কিন্তু এখন দেখা যায় নর্মাল শপিং মলে যেতে হলেও আগের থেকে বা আগের দিন পারমিশন নিতে হয়। আমার বাবা অনেক টেনশনে থাকে যে একা গেলে বা কখন কি হয় না হয়। মেয়েদের এখন সত্যি বলতে কোনো সিকিউরিটি নেই, সেটা সে ভার্সিটি ক্যাম্পাসে যাক বা রাস্তায় হাঁটুক, বাসার পাশেই হাঁটুক,
মেয়েদের কোথাও নিরাপত্তা নেই, বাইরে বেরোইতেই সমস্যা। মানে আমাদের সবসময় বেরোলেই, রাস্তাঘাটে বেরোলেই কখন কি হয়ে যায়, এখন শুধু এটাই না, নানান রকম সমস্যা রাস্তাঘাটে চলতে ফিরতে, হাঁটতে হাঁটায় চলায়।
মামলার দীর্ঘসূত্রিতার কারণে অপরাধীদের দ্রুত শাস্তির আওতায় আনা সম্ভব হয় না বলে জানান আইনজীবীরা। আবার দলীয় প্রভাব খাটিয়ে রেহাই পাবার একটি সংস্কৃতি প্রচলিত আছে। আর এ সকল কারণেই এমন বর্বর ঘটনা বন্ধ করা যাচ্ছে না বলে মনে করেন সুপ্রিম কোর্টের এই জ্যেষ্ঠ আইনজীবী।
বিচার ব্যবস্থার মান্ধাতামলের যে পদ্ধতি, অর্থাৎ দীর্ঘসূত্রিতা, তদন্তকারী কর্তৃপক্ষের উপর প্রভাব বিস্তার করে দায় রক্ষা করা, সাক্ষীদের প্রোটেকশনের জন্য কোনো আইন না থাকা, বিচার আদালতে অসংখ্য মামলা থাকার ভিড়ে এ জাতীয় মামলার বিচার দ্রুত নিষ্পত্তি না হওয়া, এর ফাঁক ফোকর থেকে অপরাধীরা বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। আর এই ঘটনা অন্যদেরকে অপরাধ করতে উৎসাহ যোগায়।
বিশ্বায়নের এই সময়টিতে সবকিছুর মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতার কারণে রিশা খাদিজাদের উপর বর্বর হামলার মতো ঘটনা ঘটছে বলে মনে করেন অধ্যাপক জিয়া রহমান।
আমাদের মধ্যে পেশেন্স কমে গেছে, আমরা মুহূর্তের মধ্যে যে কোনো জিনিস পেতে চাই, আমি আমার মতো করে লাইফ গড়তে চাই, তো এটা একটি কারণ।
এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় সম্পর্কেও কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের প্রধান।
এক্সাম্পলারি যদি পানিশমেন্ট আমরা দিতে পারি তাহলে অন্তত সাময়িকভাবে আমি বলবো যে এগুলো মানে এই জায়গায় যাবে না। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আমরা মনে করি যে একটা ডামাডোল বা একটা অস্থিরতার মধ্যে যেহেতু আমরা বাস করছি, আমি মনে করি যে আমাদের আগের যেই ট্রেডিশনাল যেই চেকারগুলো ছিল, যে ব্যবস্থাগুলো ছিল, যেগুলো আমাদের মোরাল ডেভেলপমেন্ট বা আমাদের সামাজিকীকরণ, চরিত্র গঠনে যেগুলো বিশেষ ভূমিকা পালন করতো, সেগুলো যেহেতু শিথিল হয়ে গেছে, আমি মনে করি স্কুলে, বিশেষ করে স্কুল কলেজ এই সমস্ত জায়গায় আমি মনে করি মোরাল এডুকেশন ক্যারিকুলারগুলো কমিউনিটি লেভেলে আমি মনে করি যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সেগুলো প্রমোট করা উচিত। এখানে গত 2 মাসে সবারই আলাদা আলাদা।
দর্শক, স্বাগত আরো একবার, আপনারা দেখছেন crime scene. সিরাজগঞ্জে স্ত্রীর পরকীয়ার কারণে ৮ বছরের কন্যা সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বাবা। এ ঘটনায় পুলিশ পৃথক দুইটি মামলা দায়ের করেছে। তবে মামলাতে সুনির্দিষ্ট কোনো আসামির নাম নেই। পুলিশ তদন্ত করে দেখছে কার প্ররোচনায় এবং কোন পরিপ্রেক্ষিতে একজন বাবা তার সন্তানকে হত্যার পর নিজে আত্মহত্যা করেছে।
সিরাজগঞ্জ পৌর এলাকার সৈয়দগঞ্জ মহল্লার মৃত আব্দুল মজিদের ছেলে সেলিম আহমেদ। একই জেলার মনিরামপুর মহল্লার হাজী আলী আজমের মেয়ে আনোয়ারা পারভিন রুমির সাথে তার বিয়ে হয় 2007 সালে। বিয়ের এক বছর পর সেলিম রুমিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি নিয়ে দেয়। এরপর থেকেই সেলিম রুমির মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে।
কিছুই বলে না। বাই the by time বলে যে তোর ভাবি আমাকে শাহজাদপুর যাইতে বলে।
এখান থেকে ছাইরা শাহজাদপুর যাইতে বলে। তো তুমি কি বলছো? তাই বলছি যে না, আমার বাবা নাই, ছোট ভাইরা আছে, আমি এদের ছাড়া কোথাও যাব না, আমি এখানেই থাকবো। এটাই হলো মূল কারণ।
এর মধ্যেই তার কোলে আসে কন্যা সন্তান সোহামণি। সেলিমের পরিবার জানায়, শিশু সোহামণির বয়স যখন 40 দিন তখন থেকেই তাকে লালন পালন করেন তার দাদি। রুমির সাথে সেলিমের বনিবনা না হওয়ার কারণে প্রায় 8 বছর থেকে দুজন আলাদাও থাকছে।
আর ওই মেয়েটা আমাকে সারা সই নাই, মেয়েটা শুবে, আমার বুকে হাত দিবে, তারপরে পাওটা তুলে দিবে, তারপরে মেয়েটা ঘুমাইবে।
সেলিমের পরিবারের অভিযোগ, কন্যা শিশুকে রেখে পরকীয়ায় জড়িয়ে পড়ে সেলিমের স্ত্রী রুমি। এক পর্যায়ে সেলিমকে তিনি ডিভোর্সও দেন। এই ঘটনায় সেলিম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। সম্পর্কের তিক্ততার এই পর্যায়ে ঘটনার 2 দিন আগে রুমির সাথে সেলিমের ফোনে তর্ক হয়।
আমাদের সংসারটা বিয়ের পর থেকে ওই ফ্যামিলিটাই ধ্বংস করে দিছে।
মেয়ের পক্ষ নিয়ে রুমির বাবাও মুঠোফোনে সেলিমকে আক্রমণ ও চাপ প্রয়োগ করে বলে অভিযোগ করে সেলিমের পরিবার। 30 সেপ্টেম্বর রাতে শ্বশুর আলী আজমের ফোন পেয়ে সেলিম নিজেকে আর ধরে রাখতে পারেনি। রাতেই নিজের মা ও মেয়ে সোহাকে ঘুমের ঔষধ খাইয়ে শ্বাসরোধ করে হত্যা চেষ্টা করেন। এতে মেয়ে সোহামণি মারা গেলেও বেঁচে যায় মা। মেয়েকে হত্যার পর নিজে আত্মহত্যা করেন সেলিম।
এই ওর শ্বশুর আলী আজম সাহেব আমার ভাইকে প্রতিদিন ফোন করতো এবং ফোনে উত্ত্যক্ত করত, বাজে বাজে কমেন্ট করত।
কাগজে লিখছে যে মা, আমার মেয়েকে নিয়ে আমি পৃথিবী ছেড়ে চলে গেলাম, তোমাকে নিতে চেয়েছিলাম কিন্তু পারলাম না মা।
অভিযোগের বিষয়ে সাবেক স্ত্রী রুমির সাথে কথা বললে তিনি নিজের দোষ এড়িয়ে উল্টো সেলিমের বিরুদ্ধে নানা অভিযোগ করেন।
সে আমাকে নির্যাতন করছে, আমার সাথে সে অনেক রাব মানে বিহেভ করছে। তাকে বিভিন্নভাবে আমি বুঝাইছি যে আমার এই সংসার হবে না এবং আমি তোমার সঙ্গে থাকবো না।
স্বামীর তদবিরে চাকরি পাবার পর বদলে যাবার প্রসঙ্গে রুমি জানান, তিনি নিজ যোগ্যতায় চাকরি নিয়েছেন।
টাকার বিনিময়ে কারো চাকরি হয়েছে কিনা 2009 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়, এটা আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আর কেউ কারো কখনো চাকরি নিয়ে দিতে পারে না, যে যার যোগ্যতার বলে চাকরি পায়।
এদিকে সন্তানকে হত্যার পর বাবার আত্মহত্যার ঘটনায় পুলিশের পক্ষ থেকে দুটি মামলা হয়েছে। পুলিশ বলেছে, যদি কারো প্ররোচনায় এই হত্যা হয়ে থাকে তাহলে তদন্ত করে তাদের শাস্তির আওতায় আনা হবে।
দুটো মামলায় তদন্তাধীন আছে। ময়না তদন্ত রিপোর্ট পাওয়ার পরে এবং আনুষঙ্গিক বিষয় যেগুলো আছে, তার বউয়ের সাথে তার কি সম্পর্ক ছিল, কার সাথে পরকীয়া ছিল, এই বিষয়ে আমরা বিস্তারিত তদন্ত করছি। পরবর্তীতে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ ধরনের ঘটনা আইনগতভাবে প্ররোচনকারীর শাস্তির বিধান রয়েছে। পরিবার চাইলে সরকারিভাবে সকল প্রকার আইনি সহযোগিতা করা হবে বলে জানালেন জেলার পাবলিক প্রসিকিউটর।
তার মা বা পরিবারের কেউ বাদী হয়, তাহলে আইনগত যত অর্গান আছে পুলিশের থেকে আরম্ভ করে এবং আমাদের কোর্টে আসলেও আমি আইনগত সর্বোচ্চ সহযোগিতা করব।
যমুনা টেলিভিশন সবসময় আপনার পাশে আছে। যে কোনো অপরাধ বা অনিয়মের খবর আপনি আমাদেরকে জানাতে পারেন আপনার মুঠোফোন, SMS বা ইমেইলের মাধ্যমে। এ পর্বে জানাতে চাই, কোনো ছাত্রী বা নারী যদি ইফটিজিং বা যৌন হয়রানির শিকার হন, তাহলে কোথায় কিভাবে আইনি সহযোগিতা পাবেন?
পথে ঘাটে কেউ যদি চলার ক্ষেত্রে তিনি যদি মনে করেন যে তাকে কেউ অনুসরণ করছে সন্দেহজনকভাবে, অথবা কোনো সময় যদি উত্ত্যক্ত করে, তাহলে তিনি কিন্তু আমাদের নিকটস্থ থানায় অবহিত করতে পারেন, অথবা আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে কন্ট্রোল রুম রয়েছে সেই কন্ট্রোল রুমের নাম্বারে তিনি অবহিত করতে পারেন। তাহলে আমরা অবশ্যই তার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
দর্শক, আপনার আশেপাশে ঘটে যাওয়া যে কোনো অনিয়ম বা অভিযোগের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো যেমন আপনার দায়িত্ব, তেমনি আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো অনিয়মের খবর নির্ভয় নিঃসংকোচে প্রকাশ করা আমাদের দায়িত্ব, ক্রাইম সিনের দায়িত্ব। দেখা হবে আগামী পর্বে ভিন্ন কোনো অপরাধের ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর মনে রাখবেন, আপনার সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে।